হ্যালো গাইস, আজকের ভিডিওটা হবে একটি অসাধারণ ভিডিও। তো দেখতে পাচ্ছ গাইস, আমার হাতে রয়েছে একটি ছোট্ট মিনি পাওয়ারফুল ওয়াটার পাম্প আর তার সঙ্গে রয়েছে একটি ফ্লোট সুইচ। তো এই ফ্লোট সুইচটা দিয়ে কীভাবে কানেকশন করেছি এবং ওয়াটার পাম্পটা কতটা ওয়াটারপ্রুফভাবে আমি বানিয়েছি, তোমরা সমস্ত ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে। তো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু।
তো গাইস, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি পাম্পটি বানানোর জন্য বেশ কিছু সামগ্রী নিয়েছি। তার মধ্যে রয়েছে একটি ফ্লোট সুইচ, একটি ফর্টি এমএম সিপিভিসি পাইপ এবং হাফ ইঞ্চি মাপের কিছু ইউপিভিসি পাইপ আমি এখানে ইউজ করছি। এবং মোটর, যেটা মোটর হিসেবে আমরা ইউজ করবো সেটা সাতশো পঁচাত্তর ডিসি বারো ভোল্ট মোটর, বারো ভোল্ট থেকে চব্বিশ ভোল্ট পর্যন্ত এটি চলতে পারে। এবং এটা এখানে মোটরকে পুরোপুরিভাবে ওয়াটারপ্রুফ করার জন্য আমি একটি মিক্সি মেশিনের শ্যাফট এবং বুস্টটা ইউজ করছি। তোমরা এই ছোট্ট আইডিয়াটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে এবং তোমরা চাইলে এই আইডিয়াটি ফলো করতে পারো। তো গাইস, এখানে আমি পাম্পের বডি স্ট্রাকচার বানানোর জন্য পুরো ভিডিওটি স্টার্ট করবো। ভিডিওর মধ্যে আমি কোনো কথা বলবো না, তোমরা ধীরে ধীরে দেখতে থাকো। আর যে পার্টটি আমাকে বোঝানো দরকার তোমাদের সেই পার্টটির সঙ্গে আমি কথা বলে তোমাদেরকে বুঝিয়ে দেবো।
তো গাইস, এখানে আমি মোটরকে পুরোপুরি তো ওয়াটারপ্রুফভাবে করতেই পারবো এবং এটাকে পুরোপুরি ওয়াটারপ্রুফ করার জন্য আমি ফেভিকুইক ইউজ করছি। তার সত্ত্বেও আমি এখানে অ্যারালাইট ইউজ করছি। অ্যারালাইট একটু নরম এবং সফট জাতীয় আটা, যেটা চারিদিকে সুন্দরভাবে রাবারের মতন বসতে পারে। তো তোমরা চাইলে অন্য ধরনের আটাও ইউজ করতে পারো, যেটা রাবার টাইপের বা সফট টাইপের হয়। তবে এখানে অ্যারালাইট ইউজ করছি, তোমরা চাইলে অ্যারালাইটও ইউজ করতে পারো। তো গাইস, এখানে মোটর এবং স্যাপটাকে কানেকশান করার জন্য আমি কোনো ড্রিল চাক ইউজ করছি না, কারণ সেটার অনেকটা দাম পরিমাণে বেশি। তো তার জন্য আমি এখানে দেশি জোগাড় লাগিয়ে টিন কেটে টিনের একটা ছোটো পাইপ মতন বানাবো, সেই পাইপের সঙ্গে দিয়ে শোল্ডার করে কানেকশান করবো।
তো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি যে এমপ্লায়ারটা বানাবো সেটা সম্পূর্ণ টিন দিয়ে বানাবো। তোমরা জানো টিনের গায়ে ভালো পরিমাণে শোল্ডার ধরতে পারে, তোমরা ভালো করে যদি ক্লিন করে নাও তো দেখবে এর গায়ে সুন্দর করে শোল্ডার করলে প্রত্যেকটা জিনিস শোল্ডারে ধরে যাবে। তো তোমরা যতটা পারবে এমপ্লায়ারটা যখনই বানাবে তখন এই পাম্পের এমপ্লায়ার যখনই বানাবে একটু পাতলা টাইপের কোনো জিনিস দিয়ে বানাবে, যাতে হালকা জিনিসটা হয়। হালকা হলে কী হয়, পাম্পের লোডটাও কম পড়ে, পাম্প বেশিটা বেশি পরিমাণে জল তুলতে হয়। যত জিনিসটা মোটা হবে তখন জলটা কাটবেও কম, তুলবেও কম, ফেলবেও কম। তো গাইস পাতলা জিনিস দিয়ে বানানোর কিন্তু সুবিধাটা এটাই। তো গাইস এখানে যে মোটরের যে শ্যাফটটি রয়েছে তো সেই শ্যাফটের মাথায় ডাইরেক্ট আমি যদি শোল্ডার করি সেক্ষেত্রে শোল্ডার ধরবে না, তাই জন্য যে থ্রেডটা রয়েছে সেই যে শ্যাফটের মাথায়, সেই শ্যাফটের থ্রেডের মাথায় আমি কপার তার জড়িয়ে নিয়েছি এবং তারপর যখন আমি সুন্দরভাবে শোল্ডার করবো তখন আরামসে ধরে যাবে এবং কোনো জিনিসটাকে টাইটভাবে গ্রিপ করে নেবে।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমার পাম্পটি পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। তো আমি পেন্টিংয়ের জন্য আমি স্প্রে রং ইউজ করছি, একটা ইয়েলো কালার এবং একটা হোয়াইট কালার, যেটা বডিটা হবে হোয়াইট কালার এবং ইয়েলো কালারটা হবে পাম্পের কালার, পাম্পের যে সে কালারটা রয়েছে। তো গাইস এখানে কানেকশনের জন্য আমি ফ্লোট সুইচে তিনটে ওয়্যার রয়েছে, দেখতে পাচ্ছ একটা ব্ল্যাক, একটা ব্লু, একটা রেড। তো আমি ব্ল্যাক কালার ওয়্যারটি হচ্ছে কমন ওয়্যার, সেই কমন ওয়্যারটি আমি মোটরের যে কোনো একটি লুপের সঙ্গে কানেকশান করে দেবো এবং কানেকশানটি সুন্দরভাবে জয়েন করার জন্য আমি হিট টিউব ইউজ করছি, তোমরা চাইলে পিভিসি টেপও ইউজ করতে পারো। তো আমি জিনিসটাকে পুরোপুরি হাত দিয়েই জয়েন করছি, তোমরা চাইলে শোল্ডারও করতে পারো, পার্মানেন্ট একদম জয়েন্ট হিসাবে সুন্দরভাবে, কোনো লুজ হওয়ার চান্স থাকবে না। কারণ এইসব মোটরগুলো একটু হাই অ্যাম্পায়ার নিয়ে কারেন্ট নিয়ে স্টার্ট হয় এবং বেশি অ্যাম্পায়ারেই চলে। এবার এই দেখতে পাচ্ছ দুটো লুপ নিয়েছি, যেটা কানেক্টিং ব্যাটারি কানেক্টিং লুপ, একটাও আমি মোটরের এক প্রান্তে ওয়্যারের সঙ্গে জুড়ে দেবো, একটা ব্লু ওয়্যারের সঙ্গে জুড়ে দেবো। কারণ বন্ধুরা যে মুহূর্তে আমার ফ্লোট সুইচটা ডাউন হবে সেক্ষেত্রে আমার ব্লু ওয়্যার থেকে লাইন পাবে। তো ডাউন হওয়া ডাউন হওয়া মানে আমার ব্লু ওয়্যার থেকে যেই মুহূর্তে লাইন পাবে তো আমার সেই মুহূর্তে মোটরটি অন হয়ে যাবে। কারণ মেন কথা আমার হচ্ছে মোটরটি যখন জল আমার ট্যাঙ্কে খালি হয়ে যাবে ওভারহেড ট্যাঙ্কে, তখন সেই মুহূর্তে আমার পাম্পটাকে স্টার্ট করতে হবে। তো তার জন্য আমি ব্লু ওয়্যার থেকে লাইনটা নিই। আর তোমাদের যদি ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকে তো ভিডিও শেষে কিন্তু একটা লাইক করে যাবে এবং ছোট্ট একটি কমেন্ট করে যাবে। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। বন্ধুরা আমার চ্যানেলে এই মেকিং এবং ডাই ড্রাই ভিডিও আমি আপলোড করে থাকি এবং তোমরা চাইলে তোমরা কমেন্ট করে জানাতে পারো যে তোমাদের কোন ভিডিও দেখতে পছন্দ, আমি সেই ধরনের ভিডিও বানাবো। অবশ্যই আমার চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী হতে হবে তোমাদের কমেন্টটা। তো বন্ধুরা আমার এখানে কানেকশান প্রায় পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদেরকে এখানে আমি একবার চালিয়ে দেখাবো ড্রাই অবস্থায়। তো এখানে চালানোর জন্য আমি ফ্লোর ব্যাটারি দুটো যে লুপ রয়েছে সেটা পজিটিভ এবং নেগেটিভ দুটো কানেকশান করে নেবো। তোমরা অবশ্যই রোটেশনটা মোটরের রোটেশন অনুযায়ী কানেকশান করবে, তাহলে মোটরের রোটেশনটা যতটা ঠিক হবে প্রেশারটা জলের পরিমাণটা প্রেশারের জলের প্রেশারটা ততটা পরিমাণে বেশি হবে। তো যেই মুহূর্তে দেখতে পাচ্ছ আমি ফ্লোট সুইচটা ওপর দিকে তুলেছি, সেক্ষেত্রে কিন্তু আমার মোটরটি এখনও স্টার্ট হয়নি এবং যেই মুহূর্তে ফ্লোট সুইচটা আমি ডাউন করবো তো তখন দেখতে পাচ্ছ আমার মোটরটি স্টার্ট নিয়ে নিয়েছে। তো এইভাবে মোটরটি কাজ করবে। তো চলো এটাকে পুরোপুরি টেস্টিং করার জন্য আমি বাইরে একটা জিনিস রেডি করেছি, যেখানে আমি পুরো তোমাদের ব্যাপারটাকে বুঝিয়ে দেখাতে পারবো। তো তার জন্য আমি বাইরে নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছি এখানে আমি একটা ছোট্ট ট্রে নিচ্ছি যার মধ্যে জল রয়েছে। তো তোমাদেরকে প্রথমে একবার খালি অবস্থা চালিয়ে দেখাই। তো তোমরা দেখতে পাচ্ছ আমি যখন এখানে কানেকশান করা হয়ে গেলে যখন আমি ফ্লোট সুইচটাকে ডাউন করছি তখন সেই মুহূর্তে আমার পাম্পটি স্টার্ট নিচ্ছে। পাম্পটি কিন্তু বন্ধুরা অতিরিক্ত পরিমাণে প্রেশার রয়েছে, অনেকটা পরিমাণে প্রেশার, কারণ এর এবার পুরোটা ডিজাইনটা তোমাদের সামনে নিয়ে চলে এলাম। তো তোমরা দেখতে পাচ্ছ আমার পাশে রয়েছে একটা ওয়েস্ট ট্যাঙ্ক, মানে ওভারহেড ট্যাঙ্ক। তো সেই ট্যাঙ্কে যখন আমি ফ্লোট সুইচটা ডাউন করছি সেই ট্যাঙ্কে আমার পাম্পটি জল তুলে ফেলছে। তো এই দেখতে পাচ্ছ আমাকে করতে করতে আবার পাইপলাইন খুলে গেল, যেহেতু এখানে পাইপলাইন সেমনভাবে সেট আপ রেডি করা হয়নি। তো দেখতে পাচ্ছ আমি ট্যাঙ্কের নিচে ফ্লোট সুইচটা ফেলে দিয়েছি। তো যেই মুহূর্তে আমার জলটা ভরে যাবে তো সেই মুহূর্তে ফ্লোট সুইচটা ওপর দিকে ভেসে উঠবে এবং ভেসে ওঠা মানেই আমার পাম্পটি পুরোপুরি স্টপ হয়ে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত আমি এখানে শেষ করলাম। তো তোমরা ভিডিওটা যদি ভালো লাগে ভিডিও শেষে একটা কিন্তু কমেন্ট অবশ্যই করে যাবে। আর দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে বা অন্য কোনো একটা দিনে। তো ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।